বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত সাবস্ক্রাইবার তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য, এবং যারা আমার নতুন চ্যানেল দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে আমরা চলে আসছি ধান চাষ পদ্ধতি দেখাতে। আমার স্নেহের ছোট ভাই মোহাম্মদ হায়দার শেখ এবছর কী ধান রোপণ করেছে, কতটুক জায়গা রোপণ করেছে 2025 সালে, আমি বিস্তারিত আপনাদের কাছে তুলে ধরবো তার মুখ থেকে। তো সেটা দেখার জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আশা করি আপনারা দেখছেন কৃষিভিত্তিক চ্যানেল, আর নিয়মিত ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে এবং পারলে কষ্ট করে চ্যানেলটিতে লাইক দিতে হবে, কমেন্ট করতে হবে আরও ভালো ভালো কন্টেন্ট পাওয়ার জন্য। তো সঙ্গে থাকুন। আজকে সার মারতেছে হায়দার ভাইয়া, আমরা একটু সরাসরি তার সঙ্গে কথা বলবো। আর কৃষিভিত্তিক আরও নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। আসসালামু আলাইকুম হায়দার ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো ভাইয়া?
জি ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ। এবছর কী ধান লাগাইছো?
এটা রূপসী বাংলা মুরা ধান।
রূপসী বাংলা কি হাইব্রিড?
জি, মোটা।
মোটা না চিকুন? মোটা রূপসী বাংলা। কতদিন বয়স আজকে ধানের?
আজকে 25 দিন।
25 দিন। তো মাশাল্লাহ ধান তো ভালো হয়েছে। 25 দিনই কয়বার সার মারা হয়েছে?
এই আজকে প্রথম।
আজকে প্রথম না?
জি, পানি ছিল বলে দিতে পারিনি।
প্রথমে পানি ছিল বলে প্রথমে চাষের সময় দিতে পারেনি।
হয়।
ও, আজকে কি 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 সার মারা হচ্ছে?
আছে পটাশ আর আছে
পটাশ, ইউরিয়া, পটাশ আর টিএসপি দুই প্রকার একসাথে।
টিএসপি। জি, হয় হয়।
ও ঠিক আছে। দর্শক, আমরা কথা বলতেছি ছোটো ভাই হায়দার শেখের সঙ্গে। ও এবছর কতটুকু জায়গাতে ধান চাষ করেছে এবছর?
1.5 বিঘে।
মোট 1.5 বিঘে। 1.5 বিঘে কি একই ধান?
হয়, সবই একই। আর রূপসী বাংলা আর আছে পান পাতা ইন্ডিয়ান।
রূপসী বাংলা? ওইটা কি এই জায়গা আছে সে ধান?
না, এই জায়গা না, অন্য গেরে।
ওই ওই অন্য গেরে না? টোটাল 1.5 বিঘে, তাই তো?
জি হয়।
ওইটা কি 10 কাটা? হ্যাঁ ঠিক আছে। দর্শক, আমরা কথা বলছিলাম হায়দার ভাইয়ার সঙ্গে। রূপসী বাংলা 1 বিঘা জায়গায় হাইব্রিড ধান মোটা, তাই তো?
জি
মোটা রোপণ করেছে, আর 10 কাঠাতে অন্য ঘেরে চাষ করেছে পান পাতা ইন্ডিয়ান, হ্যাঁ?
জি, এটা চিকন।
ওটা কি মোটা? ওটা চিকুন ধান, তাই তো? মোটা পান পাতা ওই হাইব্রিড জাতের, তাই তো?
হয়
ওটা কি 28 ধানের মতো হয়, মানে মিনিকেট চিকুন?
হয়, ওটা 28 জনের মতো।
ও দর্শক, সেটাও 28 ধানের মতো চিকুন মিনিকেট ধান যেরকম ওই রকম হয়। পান পাতা ইন্ডিয়ান নতুন লাগাইছে বছর। দেখা যাক ওইটার ভিডিও যদি অন্য কোনো একদিন পারি আপনাদের তুলে ধরবো। কিন্তু এটা দেখছেন রূপসী বাংলা ধান, হায়দার ভাই এবছর লাগাইছে 1 বিঘা জমিতে। মাশাল্লাহ ফলন খুব ভালো হয়েছে, দেখতেছেন আপনারা।
তো কৃষিভিত্তিক আমাদের চ্যানেল, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কারণ আমরা প্রতিনিয়ত কৃষকের মুখ থেকে সকল সত্য তথ্যটা তুলে ধরি। আমরা কোনো মিথ্যার আশ্রয় অথবা বানোয়াটি গল্প তৈরি করে কন্টেন্ট আপলোড করি না, আপনারা জানেন। তো তার আলোকে আপনাদের কাছে দাবি থাকবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। আর কৃষি কাজে যারা জড়িত তারা অবশ্যই জানেন ধানে 3 থেকে 4 বার মোট সার মারা লাগে ধান রোপণের সময়। কিন্তু হায়দার ভাইয়া এই ধানেতে পানি ছিল প্রচুর পরিমাণে ধান রোপণের সময়, যার কারণে ওই সারটা মারতে পারি নাই। ওই সারে তেমন একটা কাজে আসতো না পানির ভিতরে মারলে। আর মোট কথা হচ্ছে এটা চাষের ঘের ছিল, অর্থাৎ উর্বর ক্ষমতা প্রচুর থাকে এই ঘেরে, যার কারণে প্রাথমিকভাবে সার না মারলেও ধান ভালো হয় মাসাল্লাহ। কারণ সাদা মাছের চাষ যে ঘেরে করা হয় ওই ঘেরে ইউরিয়া সার প্রচুর পরিমাণে মারে মৎস্য চাষিরা এবং খোল মারে মাছের জন্য, মাছ বৃদ্ধি করার জন্য, অর্থাৎ প্রচুর উর্বর ক্ষমতা থাকে ধানে। আর যার জন্য দেখুন আজকে সেই টিএসপির সঙ্গে পটাশ দিচ্ছে, পটাশটাই যাতে করে গাছটা শক্ত রাখে, গাছটা যাতে নরম না হয়ে যায়, এই কারণে পটাশের অংশও বেশি দিতে হয়। তো দর্শক, ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। হায়দার ভাইয়ার ধান চাষ দেখাচ্ছিলাম। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী কোনো এক ভিডিও কথা হবে। আল্লাহ হাফেজ।